একটা কোরআনে কারীমের আয়াত আমি আমার পুরা জীবনে আজকে প্রথম পড়ছি, আমি পাগল হয়ে গেছি। আমি এর আগে যেন জীবনে কখনো এ আয়াত শুনি নাই, যেন জীবনে কখনোই আমার চোখে আর আমার কানে এ আয়াত পড়ে নাই। আপনাদের কি শোনাবো? আমি লাকসাম থেকে আমার বাসার সামনে থেকে পড়া শুরু করছি লাকসাম পর্যন্ত। লাকসাম থেকে আমি চোখ বন্ধ করছি, শুধু এই আয়াত দৌড়াইতেছি। এরপরে আমি আসর পড়ছি, আসর থেকে আমি এই আয়াত দৌড়াইতেছি। মাগরিবের নামাজের ভিতরে আমার এটা খালি আমার আমারে জ্বালাইতেছে। এখন বসার পর থেকে আমার আমাকে খালি এটা জ্বালায় আমারে। আজীব। ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। রব্বুল আলামিন বলেন, আমি হাসরের ময়দানে তোর আমলগুলোর দিকে এভাবে তাকাবো, তোর আমলগুলোর দিকে এভাবে তাকাবো, তোর জীবনের সমস্ত কর্মের দিকে আমি এভাবে তাকাবো, তোর কর্মের মুখোমুখি আমি হব। ওয়াকাদিমনা, আমি না আমাকে পেশ করব, ইলা মা আমিলু, তুই জীবনে যা করেছিস সেদিকে আমি মনোনিবেশ করব। ওয়াকাদিমনা মা আমিলু মিন আমালিন, তুই জীবনে যত আমল করেছিস, মিন আমালিন, মিনে বয়ানিয়া, আমালিন নাকেরা, ওয়াকাদিমনা মা আমিলু মিন আমালিন, তুই জীবনে যত কিছু করেছিস আমি সেগুলোর দিকে মুখোমুখি হব। মুখোমুখি হয়ে আমি দেখব এগুলো আমার কি, কেন, কিভাবে, কার জন্য, কি, কেন, কিভাবে, কার জন্য। এই চারটার একটাও যদি এখানে অনুপস্থিত থাকে, কি, কেন, কিভাবে, কার জন্য, বলেন কি, কেন, কিভাবে, কার জন্য, তুই কি কি করেছিস আমি এটা দেখব, তুই কি কি করেছিস। এবার আমি দেখব তুই আমার ওয়াজিবগুলো করে, ফরজগুলো, আমার ওয়াজিবগুলো, আমার রাসূলের সুন্নতগুলো, আমার রাসূলের নফলগুলো, এগুলো করেছিস কিনা, তুই জীবনে কি কি করেছিস। দুই নাম্বার দেখব কেন করেছিস, তিন নাম্বার দেখব কিভাবে করেছিস, চার নাম্বার দেখব কার জন্য করেছিস। এই চারটা প্রশ্ন ছাড়া যদি যত কিছু তোর এখানে আছে, মিনা আমালিন, যত কিছু তোর এখানে আছে, হাবাম মানসুরা, এগুলো আমি শুধুই ধুলোবালির মতো উড়ায় দিব, ধুলোবালির মতো উড়ায় দিব। তো তোর জীবনের সব কিছু যদি উড়ে যায়, এবার তোর থাকবেটা কি? এ আয়াত আমার আজকে কাঁদায় দিছে। আমি আমার আমি আমার মধ্যে হারায় গেছি, কি হইল আমার, কি হবে? আমারও তো কইব তোর সারা জীবনে, আমার কিন্তু তিরিশ বছর প্রায় পঁচিশ বছর চলে যাচ্ছে শুধু ওয়াজে, শুধু ওয়াজে। আমারও কইব তোর ওয়াজ কি দেখা, কি বলেন, কি কইব কন? তোরটা তুই দেখা, তোরটা আমার সামনে পেশ করবে, আমারটা যখন রবের সামনে পেশ করবে, রব বলে কি রে, কিলে গেলি, কিলে কইলি, কন না, কিলে গেলি, কন না, কিরে কিলে কইলি। আজকে এক মাহফিলে আসি, আসর থেকে মাগরিব খালি খাইছি, যতক্ষণ বসি ততক্ষণ খাইছি। ওই দুলাভাইয়ের বাসায়, দুলাভাই কই কি, আমি কই কি রে, ওয়ামা পড়েন আয়াতটা পড়েন, ওয়াকাদিমনা ওয়াকাদিমনা আমি পেশ হব, ওয়াকাদিমনা আমি মুখোমুখি হব, ওয়াকাদিমনা আমি নিজেকে পেশ করব, ইলা মা আমিলু মিন আমালিন তুমি জীবনে যা করেছো সব আমি আমার সামনে তুলে ধরবো, সব আমি আমার সামনে তুলে ধরবো। এক নাম্বার দেখব, দেখি তোমার ইমানের কি হাল, দেখি তোমার ইমানের কি হাল। দুই নাম্বার দেখবো তোমার নামাজের কি হাল, তিন নাম্বার দেখবো তোমার রোজার কি হাল, চার নাম্বার দেখবো তোমার যাকাতের কি হাল, পাঁচ নাম্বার দেখবো তোমার হজের কি হাল, ছয় নাম্বার দেখবো তোমার পর্দার কি হাল, সাত নাম্বার তোমার জবানের দিকে তাকাবো, দেখি তোমার জীবনে কতগুলো বলেছ, তোমার চোখের দিকে তাকাবো, দেখি জীবনে কতগুলো দেখেছ, তোমার কানের দিকে তাকাবো, দেখি জীবনে কি কি শুনছ, তোমার হাতের দিকে তাকাবো, দেখি জীবনে কি কি ধরছ, তোমার পায়ের দিকে তাকাবো, দেখি জীবনে কি কি চলছ, তোমার লজ্জাস্থানের দিকে তাকাবো, দেখি জীবনে কোথায় কোথায় ইস্তেমাল করেছ, তোমার জবানের দিকে তাকাবো। সবগুলো দেখে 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 আমি এবার নির্বাচন করব কি কি বলেছ, কি কি বলেছ, কেন কেন বলেছ, কিভাবে কিভাবে বলেছ, কার জন্য কার জন্য বলেছ। এগুলো বাদ দিয়া এগুলো রেখে বাকি সবগুলো হাওয়া মুম্বাসা তোর হাওয়ায় উড়ায় দিব, বাতাসে উড়ায় দিব। এবার সবগুলো যদি তোর মিশে যায়, এবার বল তুই জান্নাতে যাবি কি দিয়া? কি ভাই বলেন? এ আয়াত আমি জীবনের প্রথম পড়ছি, আমি আজকে জীবনের প্রথম পড়ছি। আমরা বুঝি আজকে প্রথম পড়ছি জীবন, আমরা এক একজনের কত খতম দিয়েছি কোন আয়াত গেল কই? ওয়াকাদিমনা, আমি আমাকে পেশ করব। ওয়াকাদিমনা, আল্লাহ তাআলা বলেন আমি পেশ করব, আমি মুখোমুখি হব। ওয়াকাদিমনা, আমি মুখোমুখি হব। ওয়াকাদিমনা, আমি এভাবে তুলে ধরব। ইলা মা আমিলু মিন আমালিন, তোমার জীবনের সমস্ত আমলের দিকে আমি আমাকে পেশ করব। ফাজআলনাহু হাবাআম মানসুরা, এটাকে আমি ধুলা উড়ায় দিব, ধুলা উড়ায় দিব। আমাদের জীবনের নামাজগুলো, নামাজগুলোর দিকে যদি আল্লাহ তাকায় কি কি পাবে বলেন, কি কি পাবেন বলেন? যেমন ধরেন আমাদের নামাজ সুবহানাক, আমার নামাজ সুবহানাক, আমি পড়ছি সুবহানাক, বাস্তব না বাস্তব? আমার নামাজ আলহামদুলিল্লাহি, আমি পড়ছি আলহামদুলিল্লাহি। আমার নামাজ আর রহমান, আমি পড়ছি আর রহমান। তো এগুলো সব তো হাবা মানসুরা হয়ে যাবে, সব তো ধুলায় উড়ে যাবে, আমার আর থাকলো কি? আমি রুকুতে গেলাম সুবহানা পড়লাম, এটাও তো শেষ হয়ে গেল। আজিমের জায়গায় আজিম পড়লাম, তো এটাও তো শেষ হয়ে গেল। আমার জীবনে থাকলোটা কি? সুবহানাল্লাহ, এটাও তো শেষ হয়ে গেল। আমি পড়লাম সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি পড়লাম আলহামদুলিল্লাহ, এটাও তো শেষ হয়ে গেল। আল্লাহু আকবার, আমি পড়লাম আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটাও তো শেষ হয়ে গেল। থাকলো কোনটা আমারে বুঝান, বলেন না। হ্যাঁ, কোনটা থাকলো? আচ্ছা, এই মসজিদ ঝাড়ু দিলে যখন কিছু বালু পাওয়া যায়, এই বালুগুলো কি কি কাজে লাগে? জোরে কর না। এই জানালার মধ্যে কিছু বালু আছে না নাই? এই লোহাগুলোর মধ্যে কিছু বালু আছে না নাই? এগুলো কি কি কাজে লাগবে? হ্যাঁ, ক বছরের বালু জমা করলে একটা ফিলার হবে? জোরে কয় না। হ্যাঁ, সারা জীবনের জানালার বালুগুলো জমা করলে কি একটা ফিলার হবে? আমাদের নামাজ তো এই বালু থেকে নিকৃষ্ট হয়ে আছে। বাস্তব না বাস্তব? হ্যাঁ, আমাদের কোরআন শরীফের কি অবস্থা? আর যদি আল্লাহ তাআলা এখান থেকে যদি কিছু পেয়ে যান, কিছু পেয়ে যান, একবার যদি সুবহানাল্লাহ, একবার যদি উচ্চারণও শুদ্ধ পেয়ে যান, দিলটাও শুদ্ধ পেয়ে যান, একবার যদি কলিজা দিয়ে হয়ে যায়, হইতে পারে একবার আমার জান্নাতের জন্য যথেষ্ট, একবার আমার জান্নাতের জন্য যথেষ্ট। এখন বলুন তো দেখি কি পরিমাণ আফসোস, আফসোস জান্নাতে হবে। আমি আজকেই বারবার পড়তেছিলাম আর বলতেছিলাম আল্লাহ আল্লাহ আল্লাহ, দুই হাজার সালে আরেকজনের যে গীবত করছিলাম, যার লাগে গীবত করছিলাম, সে তো এখন নাই, সে আমার বন্ধুও ছিল, এখন আমার বন্ধু হিসেবে নাই। এরকম মানুষ আছে না নাই? হ্যাঁ, ক্লাস ওয়ান থেকে আলেম পাশ করছি, ক্লাস ওয়ান থেকে আলেম, একটানা বারো বছর পড়ছি আমরা দুই বন্ধু। হাতার নাম ছিল ফারুকুজ্জামান। হাতার নাম ছিল কি? ফারুকুজ্জামানের মুখে বসন্তের দাগ ছিল। কি ছিল? বসন্তের দাগ ছিল, চিহ্নিত ছিল। দুই এক বছর আগে টঙ্গিতে আমার সাথে তার দেখা। আমি বলি, ফারুকুজ্জামান তুমি কেমন আছো? তো সে এক ফাজল মাথার প্রিন্সিপাল, তার সাথে তার ভাইস প্রিন্সিপাল, তার টিচাররা আছে। ওরা একটু রাগ হয়েছে আমার, আপনি ওকে তুমি ওনাকে তুমি বলছেন কেন? আমি সরি আফওয়ান। ওকে জিজ্ঞেস করেন আমাকে চিনে কিনা। ওরা বলতেছে হুজুর আপনি কি ওকে চিনেন? না আমি চিনি না। আমি ফারুক তুমি আমার চিনলা না?
আমি টুমচরের তোমাদের ফার্স্ট বয়, মদ্রাসা বুজুর ছেলে আমি মোশতাক ভাইয়া, সরি সরি অফ। আমি কিছু ফারুক শোনো, এখান থেকে একটা কথা আছে। বারোটা বছর আমরা একসাথে পড়ছি, আমি তোমার জীবনে কত গীবত করছি শেষ নাই, তুমি আমার জীবনে কত গীবত করছো শেষ নাই, আমি তোমার কত মহাব্বত করছি শেষ নাই, তুমি আমার কত মহাব্বত করছো শেষ নাই, কিন্তু বারো আজকে তুমি আমার চিনলে না। আমি বলছি এই তো আমাদের ইতিহাস, এই তো আমাদের জীবন, এই জীবনের জন্যই তো আমরা এত কিছু করছি। মনে হয় বুঝেন নাই কথা। আজকে যার সাথে দোস্তির কারণে গুনাহ করছি, হইতে পারে দশ বছর পরে তাকে চিনতাম না, লেকিন গুনাহ কিন্তু রেজিস্টারে উঠে গেছে। আমি মনে হয় বুঝাইতে পারি নাই। এরকম আপনাদের সবার জীবনে কিছু কিছু আছে কিনা বলেন? আমরা একসাথে পড়ছি, নাবিমির থেকে দাওরা পড়ছি, টঙ্গিতে তার সাথে আমার দেখা হয়েছে, ও আমার মোশতাক ভাই কইয়া খুব আদর করতেছে, আমি কিন্তু ওর নাম ভুলে গেছি, আমি ওর বুঝতে বুঝতে দিই না আমি যে ওরে ভুলে গেছি, আমি ওর নামটা আর জিগাই না শর্মে, দোস্ত তোমার নাম জানি কি, এটা আমি বলতেছি না শর্মে, কি রে মোশতাক ভাই এতটা আমার এতটা কেমনে ভুলে গেল। আমি বলতেছিলাম আমার জীবনের প্রতিটা মুহূর্ত, আমার গত জীবনের প্রতিটা মুহূর্ত আমার কিন্তু এখন পেছনে চলে গেছে, হয় আমি ভুলে গেছি অথবা মনে আছে, লেকিন আমি ভুলা মনে করার মধ্যে কোনো বিষয় নাই, এখানে আর এখানে উঠে গেছে। কি বলছি বলেন? এখানে আর এখানে কি উঠে গেছে। এখন আল্লাহ তাআলা সামনে তুলে ধরবে, এভাবে তুলে ধরবে, এভাবে। এবার বলুন তো দেখি, এভাবে যখন তুলে ধরবে তখন বিষয়টা কেমন দাঁড়াবে? আমার নামাজগুলোকে যখন আল্লাহর সামনে পেশ করা হবে তখন আমার নামাজগুলো কেমন হবে? কি পড়ছিলাম জীবনে নামাজ? এই জন্য কোন রকমে রব্বুল আলামিন আমাদেরকে বাঁচাবার জন্য জামাতের সাথে নামাজ এজন্য দিয়েছেন, আমার বন্ধুরা পারবে না, ওদের ভুল ত্রুটি হয়ে যাবে, ওরা যদি কোনো রকমে জামাতের সাথে মসজিদে গিয়ে পড়ে তো ইমাম সাহেবের বরকতে ওদের নামাজ হয়ে যাবে। এই জন্য আজ থেকে নিয়ত করেন জামাতে নামাজ পড়বেন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন জামাতে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। কোন রকমে যদি জাহান্নাম থেকে বাঁচতে চান, তো কোন রকমে কানের গোড়া দিয়ে পাশ করে যদি জাহান্নাম থেকে বাঁচতে চান, তাহলে জামাতে নামাজের কোনো বিকল্প নাই। কি বলছি বলেন? জামাতে নামাজের কোনো কি নাই? কোনো বিকল্প নাই। এখানে দুই নম্বর দ্বিতীয় কোনো অপশন নাই, এখানে দ্বিতীয় নম্বর পয়েন্ট নাই। কি বলছি বলেন? দ্বিতীয় নম্বর কোনো কি নাই, এখানে দ্বিতীয় নম্বর কোনো পয়েন্ট নাই। আরে ডাব না থাকলে পানি খাবেন, পানি না থাকলে শরবত খাবেন, পয়েন্ট আছে। এটা না থাকলে এটা আছে, এটা না থাকলে এটা আছে। আর কথা বুঝেন নাই? মুরগি না থাকলে গোস্ত আছে, গোস্ত না থাকলে খাসি আছে, খাসি না থাকলে মাছ আছে, এটা না থাকলে এটা আছে, কিন্তু নামাজ নাই তার আর কিছু নাই। বলেন কি বলছি বলেন?
বুঝি বলেন, এক একজন বলেন, এক একজন বলেন, নামাজ নাই কিছু নাই বলেন। এখানে কোনো অপশন আছে নেই? এখানে কোনো কোনো পয়েন্ট নাই। এবার নামাজ হচ্ছে না কেন? না হওয়ার কারণে। কোরআন হচ্ছে না কেন? নুরানি মাদ্রাসা না থাকার কারণে। বাস্তব না বাস্তব? তাইলে বোঝা গেছে নামাজ ছাড়া যেমন জীবনের কোনো গতি নেই, নুরানি মাদ্রাসা ছাড়া সন্তানদের জন্য কোনো গতি নেই। নুরানি মাদ্রাসা ছাড়া সন্তানকে বাঁচাবার কোনো সিস্টেম নাই। আরে সিস্টেমে নাই। কি বলছি বলেন? নুরানি মাদ্রাসা ছাড়া ছেলে মেয়েকে বাঁচাবার কোনো কি নাই, সিস্টেমে নাই। নামাজ ছাড়া যেমন কোনো অপশন নাই, নুরানি মাদ্রাসা ছাড়া কোনো সিস্টেমে নাই। কি নাই বলেন? তাহলে এবার বলুন তো দেখি নুরানি মাদ্রাসার প্রয়োজন কত এই সমাজে? কি এবার কয় না, প্রয়োজন যে বেশি এটা কয় না। কদ্দূর বেশি? হ্যাঁ হ্যাঁ, বাঁচার জন্য যেমন অক্সিজেন লাগে, বাঁচার জন্য যেমন কি লাগে, বাঁচার জন্য যেমন অক্সিজেন লাগে, অক্সিজেন ছাড়া যেমন বাঁচার কোনো সিস্টেম নাই, অক্সিজেন ছাড়া বাঁচার কোনো উপায় নাই, নুরানি মাদ্রাসা ছাড়া এই সমাজের সন্তানগুলোকে বাঁচাবার কোনো উপায় নাই। হ্যাঁ, যদি আমি আমাদের এই কথাগুলো আপনাদেরকে বোঝাতে পারতাম। এই জন্য যদি এখানেও এই মসজিদের পাশে যদি আল্লাহ একটু জায়গার ব্যবস্থা করে দেয়, ওখানে যদি একটা নুরানি মাদ্রাসা হয় কেমন হবে বলেন? হ্যাঁ, এই সমাজের এক এই মানুষগুলো যদি একটা তিল করে জায়গা দেয় তবুও তো একটা জায়গা হয়ে যায়। কি তিল করে জায়গা দিলেও তো এক জায়গা হয়ে যায়। যদি আপনি এক ইঞ্চি করে জায়গা দেন, একজন এক ইঞ্চি করে, এক ইঞ্চি করে, যে ভাই আমি এক ইঞ্চি দিব, যা কি এক ফুট দিয়ে না এক ইঞ্চি দেন, তবুও তো একটা জায়গা হয়ে যাবে। হবে কি হবে না বলেন? তো জায়গা না হলে, জায়গা না দিলে মাদ্রাসা হবে কিভাবে? যদি এই মসজিদের পাশে একটু জায়গা তৈরি হয়, একটু জায়গা কয়টা বাজে দেখেন হুজুর, কয়টা বাজে? হ্যাঁ, এই মসজিদের পাশে যদি একটু জায়গা হয় তো কেমন হবে? আল্লাহ সবাই দোয়া করেন যে আল্লাহ এই মসজিদের পাশে নুরানি মাদ্রাসার জন্য একটু জায়গার ব্যবস্থা করে দেন। এই দোয়াটা করতে পারবেন না ইনশাআল্লাহ? আপনি টাকা দিতে পারলেন না, শুধু এই শব্দ দিলেন, এই শব্দ, এই শব্দের বরকতে রব্বে করিম, এই শব্দ দিয়ে রব্বে আজিম, রব্বে আরশে আজিম, এই শব্দের বরকতে আরেকজনের দিলে ঢেলে দিল, উনি পাঁচ শতক জায়গা দিয়ে দিল, এই পাঁচ শতক জায়গার মধ্যে কিয়ামত পর্যন্ত কোরআন হবে, আর আপনি এর সওয়াব পাবেন। শুধু শব্দ দিয়ে যদি এই সওয়াব পান, এবার জমিন দিলে কেমন সওয়াব পাবেন? কি হয়? আল্লাহ এখানে একটা মাদ্রাসা কায়েম করে দেন মাওলা। আল্লাহ এই সমাজের প্রতিটা ছেলে মেয়ের জন্য আল্লাহ আমাদের কাছে আর কোনো উপায় নাই মাওলা। আল্লাহ আমার দু চারটা শব্দ ছাড়া আপনার দিনের জন্য আমি আর কিছু দিতে পারলাম না, আল্লাহ আমি এই শব্দটাই দিলাম। আল্লাহ আল্লাহ এখানে একটা মাদ্রাসা আপনি কায়েম করে দেন। কি ভাই দুলাভাই কই, দুলাভাই কই দেখি, আপনি এদিকে এদিকে আগে জায়গা কদ্দূর আছে এটা জিজ্ঞায়, ওনার জায়গা আগে কদ্দূর আছে দুনিয়াতে এটা জিজ্ঞায়। এদিকে সাই না জায়গা কত দূর আছে দুলা ভাই? আপনার মালিকানাধীন জায়গা কত দূর আছে? একটু দিকে আপনি কত দূর জায়গা আছে আপনার? কোন তিরিশ পঁয়ত্রিশ ডিসিম হবে।
তিরিশ পঁয়ত্রিশ ডিসেম্বর হবে।
কত ডিসিম হবে বলেন? তিরিশ পঁয়ত্রিশ ডিসিম জায়গা হবে আলহামদুলিল্লাহ। এমনি ওনার আপনার ছেলে মেয়েরা কয়জন?
এক এক ছেলে দুই মেয়ে।
এক ছেলে দুই মেয়ে। তো আলহামদুলিল্লাহ বলেন, ছেলেটাও আলহামদুলিল্লাহ বিএসসি ইঞ্জিনিয়ার হয়েছে। যদি আল্লাহর জন্য সবাই মিললে, আপনি আপনার ভাইরা, বন্ধুরা, পরিবেশ, চাচারা সবাই মিললা দুই চার পাঁচ শতক জায়গায় মসজিদের পাশে ব্যবস্থা করে দেন, দিয়া ইনশাল্লাহ এখানে একটা নুরানি মাদ্রাসা কায়েম করে আপনি কবরে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কন ইনশাল্লাহ কন। সেক্রেটারি সাহেব কই? সেক্রেটারি সাহেব কই? সাই
বাইরে
আল্লাহ
বাইরে ওই চেয়ারে বসে তো প্রজেক্টটা দেখা যাচ্ছে।
জি মাশাআল্লাহ, আল্লাহ তৌফিক। সেক্রেটারি সাহেব আসেন মাশাআল্লাহ, সেক্রেটারি সাহেব আসেন, আসেননি বইয়েন দুলাবাব আসেন মাশাআল্লাহ বলেন মাশাআল্লাহ। এখানে একটা মাদ্রাসা হোক, আপনারা সবাই চান কিনা ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন। আল্লাহ তাআলা যেন কই সেক্রেটারি সাহেব আসেন, সহসভাপতি সাহেব কই?
সহসভাপতি সাহেব আছে, সামনে
সহসভাপতি সাহেব কই?
আছে।
আপনি না? মাশাআল্লাহ। এই তিনজন মানুষ মাশাআল্লাহ, তিনজনের চেহারা সুন্দর, সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করেন মাশাআল্লাহ। আল্লাহ সভাপতি না সেক্রেটারি, সহসভাপতি, এই তিনজন মানুষ মিলে যদি জমা হয়, বুঝি এই মসজিদের পাশে দুই চার দশ শতক জায়গা অসম্ভব। আপনারা আপনারা কি বলেন, সম্ভব না অসম্ভব? সম্ভব, যদি নিয়ত করেন ইনশাআল্লাহ। একটা এই মাদ্রাসা মসজিদের উপরে মাদ্রাসা থেকে নিয়ে নির্দিষ্ট জায়গাতে মাদ্রাসা কায়েম করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতার এক জীবন দান করেন। আল্লাহ তাআলা এখানে সুন্দর থেকে সুন্দর একটা মাদ্রাসা কায়েম করে।